দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ১৪ কাঠা জমির ওপরে, ১৪ কাঠা জমির ওপরে অ্যাকচুয়ালি অনেক জমি আছে প্রায় ১৬ কাঠা, ১৪ কাঠা আমরা ১৪ কাঠা ব্যবহার করছি। ১৪ কাঠা জমির ওপরে একটা ১২ তলা ৮ ইউনিট একটা ১২ তলা বাড়ি plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আমাদের আর্কিটেক্ট টিম এই চমৎকার ডিজাইনটি গাজীপুরের জন্য তৈরি করছে। গাজীপুরে এক ভদ্রলোক প্রবাসে থাকেন, উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওনার ১৬ কাঠা জমি আছে, ১৬ কাঠা জমিতে উনি একটা বহুতল বাড়ি নির্মাণ করতে চাচ্ছিলেন এবং ওনার চাহিদা ছিল যে আমার বাড়ির প্রত্যেকটা ৮টা ইউনিট হবে, কিন্তু প্রত্যেকটা ইউনিটে প্রত্যেকটা রুমে যেন পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে সে ব্যবস্থা থাকতে হবে। তারই পরিপ্রেক্ষিতে আমরা ডিজাইনটা এমনভাবে করছি, এখানে মোট ৮টা ভয়েড রাখা হয়েছে। ৮টা ভয়েডের মাধ্যমে প্রত্যেকটা স্পেসে আলো বাতাস প্রবেশ করানোর ব্যবস্থা রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। ছাদে সুইমিং পুল আছে, প্লেগ্রাউন্ড আছে, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে, তারপর কমিউনিটি স্পেস আছে, মসজিদ আছে, সব মিলায় অসাধারণ একটি ডিজাইন দাঁড় করানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। কিছুক্ষণের মধ্যে এই বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। এটা হচ্ছে বেসমেন্ট, এটা এই অংশ দিয়ে গাড়িগুলো ভিতরে নিচে নামবে, বেসমেন্টে যাবে। তো সেখান দিয়ে সিঁড়ি একটা আছে, সিঁড়ি দেওয়া আছে। তো দর্শক মণ্ডলী, পুরো বেসমেন্টটাকে গাড়ির জন্য, গাড়ি ব্যবহারের জন্য রাখা হয়েছে, পার্কিং জন্য রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কীভাবে এই জায়গার উপরে ১৪ কাঠার জায়গার উপরে ৮টা ইউনিট করা হয়েছে। আপনাকে আমি একটু আগে যেটা বললাম, এই বাড়িটা হবে গাজীপুরে এক প্রবাসী ভাইয়ের জন্য এবং এই বাড়িটার প্রত্যেকটা রুমে প্রত্যেকটা স্পেসে আলো যাওয়ার জন্য মোট ৮টি ভয়েড রাখা হয়েছে। এগুলো হচ্ছে ভয়েড, মোট ৮টি ভয়েড রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যেই এই বাড়ির প্রত্যেকটা ইউনিট আপনাকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনি দেখছেন যে এখানে সিঁড়ি আছে, লিফট আছে। তো এখানে যদি আমি একটা ইউনিট দেখাই, যে এই লিফটের লবিতে আসবে গ্যারেজের ভিতর দিয়ে, আসার পরে যখন ইউনিট বি এতে যদি যায়, ইউনিট এতে গেলে পারে ১২৬৮ স্কোয়ার ফিট পাচ্ছে। তো এখানে প্রথমে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ওখানে অনেক বড় একটা ডাইনিং আছে, এখানে খোলা আছে, পর্যাপ্ত আলো বাতাস এখানে আসতে পারবে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা ভয়েড, এই ভয়েড দিয়ে কিন্তু ভেন্টিলেশন হবে। এখানে কমন টয়লেট আছে, একটা কিচেন আছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে আরেকটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে এবং একটা বাথরুম অ্যাটাচ করা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, ইউনিট বি আর ইউনিট এ অনেকটা একই রকম, সেজন্য আমি এটা দেখাচ্ছি না। আমি এখন ইউনিট ডি যদি আপনাকে দেখাই, এই অংশ দিয়ে এসে ইউনিট ডিতে ঢুকবে, এখানে 1268 স্কোয়ার ফিট। প্রত্যেকটা ইউনিটকে কিন্তু 1268 করে রাখা হয়েছে, কারণ ওনারা যে পার্টনার আছে যেন সমানভাবে ভাগ করতে পারে, সেজন্য এভাবে প্রত্যেকটা ইউনিটকে একই রকম রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখানে 1268 দেখছেন। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে ডাইনিং আছে এল শেপের, এখানে আবার এই ভয়েড দিয়ে এখানে কিন্তু ভেন্টিলেশন হবে। এখানে বেডরুম 1 আছে, তারপরে এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট আছে, একটা বারান্দা আছে। এখানে আবার ভয়েড, এই ভয়েড দিয়ে কিন্তু আবার এখানে ভেন্টিলেশন হবে। এখানে কমন কিচেন, কমন টয়লেট আছে, একটা কিচেন আছে। এখানেও কিন্তু তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, প্রত্যেকটা ইউনিটকে কিন্তু এভাবে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। এখানেও কিন্তু আরেকটা লিফট আছে। লিফটগুলো একই জায়গায় না রেখে এখানে যেমন আপনার এই মাথায় একটা লিফট এবং সিঁড়ি আছে, এই মাথায় কিন্তু আরেকটা লিফট এবং সিঁড়ি আছে, যাতে এখানে এই ইউনিটগুলোতে যারা থাকবে, ইউনিট ইতে যারা থাকবে, এইচে যারা থাকবে, জি এইচে যারা থাকবে, তাদের যেন অনেক দূর না হয়ে যায়, সেজন্য এখানেও কিন্তু লিফট আর সিঁড়ি আলাদা করে রাখা হয়েছে। তো এখানেও কিন্তু তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের 14 তলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। তো দর্শক মণ্ডলী, এই ধরনের 14 তলা বাড়ি নির্মাণ করতে আপনার প্রতি স্কোয়ার ফিটে 3500 টাকা মিনিমাম খরচ হবে। যদি ভালো মানে বাড়ি করেন 3500 থেকে 4000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।